কবি তপতী কর্মকারের লেখা কবিতা ভালোবাসায় ভুলবেন না। কেউ আপনাকে সাজিয়ে গুছিয়ে কাব্য করে বলতেই পারে ভালোবাসি, একবার নয় অনেকবার। তাই বলে মেনে নেবেন সত্যি সত্যি ভালোবাসে? পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, সবাই অভিনয় করে, জানেন তো। কেউ আপনাকে এমন ভান দেখাতেই পারে যেন আপনি তার মনে পুরোপুরি জায়গা করে নিয়েছেন চিরতরে। ওসব কথায় ভিজবেন না কোনো দিন, বুঝলেন? হ্যাঁ, আপনি হয়তো তাকে বিশ্বাস করে বুকে রাখবেন যত্নে, কিন্তু সে কি সত্যি আপনার মর্যাদা দিতে পারবে? এমনভাবে ডাকবে আপনাকে যেন আপনি তার খুব কাছের, একান্ত আপন, যাকে বলা যায় সব কথা। কিন্তু আপনি জানেন এমন আপন তার আরও অনেক আছে। সব কিছুই সে রাখে গোপনে, আপনার থেকে সরিয়ে। ভালো লাগা ভালোবাসাগুলো পরিবর্তন হয় একের পর এক। নতুন কেউ ধরা দিলে আপনি হবেন প্রাক্তন। একটা সময় এমন হবে যাকে আপনি নিজের মনে করতেন, সেই আপনাকে কষ্ট দিয়ে ভেঙে দেবে হৃদয়।